Hello everyone, hope you are well and doing great with my channel TIR Education. Dear friends, আজকে আমরা শিখতে চলেছি easy way to write a paragraph, অর্থাৎ প্যারাগ্রাফ লেখার সহজ পদ্ধতি সম্পর্কে। একটি প্যারাগ্রাফ দিয়ে কিভাবে অনেকগুলো প্যারাগ্রাফ লেখা যায় সে সম্পর্কে। অনেকগুলো প্যারাগ্রাফ একসঙ্গে মুখস্থ রাখা যাদের কাছে কঠিন, তাদের এই কঠিন কাজকে সহজ করে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা শিখব অল কাইন্ডস অফ প্রবলেম, অর্থাৎ আমাদের সমাজে বিভিন্ন বিষয়ে যত ধরনের প্রবলেম বা সমস্যা রয়েছে তা নিয়ে যত ধরনের প্যারাগ্রাফ রয়েছে সে সম্পর্কে। যেমন সেগুলোর মধ্যে রয়েছে, নাম্বার ওয়ানে রয়েছে traffic jam, অর্থাৎ যানজট। টুতে রয়েছে load shedding, বিদ্যুৎ বিভ্রাট। রোড অ্যাক্সিডেন্ট, সড়ক দুর্ঘটনা। ড্রাগ অ্যাডিকশন, মাদকাসক্তি। 5 নম্বরে রয়েছে করাপশন, দুর্নীতি। এরপর রয়েছে population problem, জনসংখ্যা সমস্যা। এনভায়রনমেন্ট পলিউশন, পরিবেশ দূষণ। এয়ার পলিউশন, বায়ু দূষণ। Water pollution, পানি দূষণ। আর্সেনিক পলিউশন, আর্সেনিক দূষণ। নাম্বার 11-এ রয়েছে চাইল্ড লেবার, শিশুশ্রম। কনস্পাইরেসি, ষড়যন্ত্র। নাম্বার 13-এ রয়েছে আর্লি ম্যারেজ, বাল্যবিবাহ। এরপর রয়েছে টেরোরিজম, সন্ত্রাসবাদ। স্মোকিং, ধূমপান। হরতাল ডে, হরতাল। নাম্বার 17-এ রয়েছে ডিফরেস্টেশন, বৃক্ষনিধন বা বন নিধন। গাম্বলিং, জুয়া। ন্যাশনাল ক্যালামাইটিস, জাতীয় দুর্যোগ। আনএমপ্লয়মেন্ট প্রবলেম, বেকারত্ব সমস্যা। নাম্বার 21-এ রয়েছে জেন্ডার ডিসক্রাইমিনেশন, লিঙ্গ বৈষম্য। এরপর রয়েছে ডরি, অর্থাৎ যৌতুক প্রথা। ইভটিজিং, ইভটিজিং, ব্রাইবেরি, ঘুষ। এরপর রয়েছে অ্যাসিড থ্রোয়িং, অর্থাৎ অ্যাসিড নিক্ষেপ। ব্ল্যাক মানি, কালো টাকা। নাম্বার 27 অর্থাৎ লাস্ট নাম্বারে রয়েছে পলিটিক্যাল চাওস, অর্থাৎ রাজনৈতিক বিশৃঙ্খলা। ডিয়ার ফ্রেন্ডস, এখন আমরা এতগুলো বিষয়ের প্যারাগ্রাফগুলো একটি মাত্র প্যারাগ্রাফ দিয়ে তৈরি করা শিখব। এতে আমাদের আলাদা করে এতগুলো প্যারাগ্রাফ মুখস্থ করতে হবে না। এই একটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্রবলেম বা সমস্যাজনিত প্যারাগ্রাফগুলো তৈরি করা হয়ে যাবে। ডিয়ার ফ্রেন্ডস, এখানে যে রেড কালার এর টপিক লেখা রয়েছে সেখানে শুধু আমাদের নির্দিষ্ট বা প্রয়োজনীয় প্যারাগ্রাফটির নাম বসিয়ে দিতে হবে।
যেমন যদি ধরি প্রয়োজনীয় প্যারাগ্রাফটি traffic jam, তাহলে টপিক এর স্থানে শুধু traffic jam বসিয়ে দেব। যেমন প্রথম লাইনে রয়েছে topic is a great and harmful problem, অর্থাৎ এই টপিকের জায়গায় আমরা আমাদের নির্দিষ্ট বা প্রয়োজনীয় প্যারাগ্রাফটির নাম বসিয়ে দিব। যেমন হবে traffic jam is a great and harmful problem. এভাবে প্রত্যেক টপিকের জায়গায় প্রয়োজনীয় প্যারাগ্রাফটির নাম বসিয়ে দেব। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। শিক্ষার্থীরা, তোমাদের সুবিধার জন্য আমি প্রত্যেকটি লাইনের বাংলা মিনিং করে দিব। প্রথম লাইনে রয়েছে topic is a great and harmful problem, অর্থাৎ বিষয়টি একটি বড় এবং ক্ষতিকারক সমস্যা। ফ্রেন্ডস, আমরা এখানে টপিক এর জায়গায় বাংলা বিষয়টি ব্যবহার করব। এরপর রয়েছে it is not only a problem for our own country but also for the other countries too, অর্থাৎ এটা শুধুমাত্র আমাদের নিজেদের জন্য নয় বরং অন্যান্য দেশের জন্যও এটি একটি সমস্যা। Topic destroying our social peace and happiness, বিষয়টি আমাদের সামাজিক সুখ ও শান্তি বিনষ্ট করছে। Topic is demolishing our normal life, বিষয়টি আমাদের স্বাভাবিক জীবনকে ধ্বংস করে দিচ্ছে। This problem is increasing day by day, which is very dangerous for us. এই সমস্যা দিন দিন বাড়ছে, যা আমাদের জন্য খুবই বিপজ্জনক। The lack of awareness of the mass people and lack of moral lesson among them is the main reason for this problem. জনগণের সচেতনতার অভাব ও তাদের মধ্যে নৈতিক শিক্ষার অভাবই এই সমস্যার প্রধান কারণ। Keeping this problem we can not imagine a happy life. এই সমস্যাটি রেখে আমাদের সুখী জীবন কল্পনাও করা যায় না। Though topic is very tough to remove this problem from our society, but we have to try at any cost. যদিও বিষয়টি সমাজ থেকে দূর করা খুব কঠিন, কিন্তু যে কোনো মূল্যে আমাদের চেষ্টা করতে হবে। Without removing this acute problem people can't get relief. এই সমস্যা দূর না করে মানুষ পরিত্রাণ পেতে পারে না। Everybody wants to a good solution of this problem. সবাই এই সমস্যার সঠিক সমাধান চায়।
Government should also make forward to overcome this problem. এই সমস্যাটি কাটিয়ে উঠতে সরকারকে এগিয়ে আসতে হবে। The people who are creating this kind of problem should be arrested. যে সকল লোকজন এই ধরনের সমস্যা তৈরি করে তাদের গ্রেফতার করা উচিত। Topic is possible to remove by creating public awareness. জনসচেতনতা বৃদ্ধি করে বিষয়টি দূর করা সম্ভব। So we should be more careful to get better solution. সুতরাং আরও ভালো সমাধান পেতে আমাদের আরও সতর্ক হওয়া উচিত। ডিয়ার ফ্রেন্ডস, এই ছিল আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি যদি তোমাদের উপকারে লেগে থাকে তবে একটি লাইক করবে এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এরপর তোমরা কী ধরনের প্যারাগ্রাফ এর ভিডিও দেখতে চাও তা কমেন্ট করে জানাবে। See you in the next video. Goodbye.